আমরা সংগঠনের লোক, সংগঠন যখন যে দায়িত্ব দেবে সেই দায়িত্বই একশো শতাংশ দিয়ে করব। আমার অতীতও যদি দেখেন, আপনারা শুরু থেকেই দেখেছেন, একটা সময় যখন বিজেপিতে ভারতীয় বিজেপির যখন এখানে সার্জ হচ্ছিল ত্রিপুরাতে, তখনও আমরা ছিলাম, তখন দায়িত্ব ছিল। পরে আমাকে অন্য দায়িত্বে আমাকে অন্য দায়িত্ব দেওয়া হয়েছিল। শুরুতে আমি রাজ্য সম্পাদক ছিলাম, যুব মোর্চার প্রভারী ছিলাম, একটা জেলার প্রভারী ছিলাম। একটা সময় এসে আমি শুধু একটা জেলার প্রভারী ছিলাম। আবার আমাকে দল মনে করেছে যে আমাকে ভাইস প্রেসিডেন্ট বানানো উচিত, ভাইস প্রেসিডেন্টের দায়িত্ব দিয়েছে, তখনও কাজ করেছি একশো শতাংশ দিয়ে। দল আবার মনে করেছে আমার সাধারণ সম্পাদক হওয়া উচিত, দায়িত্ব দেওয়ার পর সেই কাজও আমি সামলেছি। দল যখন যে দায়িত্ব দেবে সংগঠনের লোক হিসেবে সেটাই করব আমরা, এতে কোনো আর দ্বিমত নেই।
রাজ্যের জনগণকে কি বলবেন?
দেখুন, রাজ্যের জনগণকে বলার কিছু কিছু বলার ধৃষ্টতা আমি করব না। আমরা জনগণের সেবার জন্য এসেছি, জনগণ আমাদের বলবে আমরা কীভাবে কাজ করব, সেই অনুযায়ী আমরা কাজ করব। জনগণকে কি বলবো, জনগণ যথেষ্ট সচেতন, জনগণের ইচ্ছে ইচ্ছেকে বাস্তব রূপ দেয় রাজনৈতিক কর্মীর কাজ।
সামনে ইলেকশন, এর মধ্যে দায়িত্বটা পেলেন, কি বলবেন?
দেখুন, আমরা আপনারা নিশ্চয়ই দেখেছেন বিজেপি সে পঞ্চায়েত ইলেকশন হোক, মিউনিসিপ্যালিটি ইলেকশন হোক, কি এডিসি ইলেকশন হোক, বিধানসভা হোক, লোকসভা হোক, প্রত্যেকটা সমগুরুত্ব দিয়ে আমরা কাজ করি। আর আমাদের কাজ সারা বছরই চলতে থাকে, এমন না যে ইলেকশনের প্রাক মুহূর্তে আমাদের তৎপরতা বৃদ্ধি পায়, এমন না। আমরা তিনশো পঁয়ষট্টি দিনই সংগঠনের কাজ করি। প্রত্যেকটা ইলেকশনে যেমন আমরা গুরুত্ব দিয়ে দেখি, লোকসভায় সেই সেই ধরনের গুরুত্ব দিয়ে আমরা কাজ করব।
ওকে।
ঠিক আছে।